আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম, আম্মাবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদ। এখান থেকে এখান থেকে এহরামের কাপড় পরে এহরামের নিয়তে দুই রাকাত নামাজ পড়ে তারপর খানায় কাবা যেতে হয়, সেখানে গিয়ে উমরার কাজ সমাধান করতে হয়। এজন্য আজকে আমার হাজিদেরকে নিয়ে আসছি আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে। এই মসজিদ এই মসজিদ এমন একটা মসজিদ যে নবীজির সবচেয়ে প্রিয়তমা একজন স্ত্রী, তার নাম হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা আনহা মসজিদটা আমরা বাংলাদেশের অনেক মানুষই চিনি না, দেখি না। এই জন্য আপনাদেরকে পরিচয় করার জন্য আজকের এই সুন্দর মসজিদ, এই মসজিদের সকল দিকগুলো তুলে ধরেছি। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে প্রিয়তম স্ত্রী ছিলেন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং আমরা নবীজিকে যেভাবে ভালোবাসবো, আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আমরা এভাবে ভালোবাসবো। এবং শুধুমাত্র ভালোবাসা থাকবে আমাদের একটাই, আল্লাহ এবং আল্লাহর রসুলকে সন্তুষ্ট করার লক্ষ্যে ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।